কালামানিক চরিত্রে একদিকে রোজার ঈদে হাজির হচ্ছেন মেগাস্টার শাকিব খান, অন্যদিকে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী আফরান নিশো। এবার আগামী রোজার ঈদে বড় ধরনের একটা ক্র্যাশ হতে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে একটু আন্তবান্ত বিষয় আসুন জেনে আসি। আপনারা জেনে থাকবেন Shakib Khan day by day দিনকে দিন নতুন নতুন পরিচালকের সাথে কাজ করে তিনি তার যোগ্যতা, তিনি তার অভিনয় দক্ষতা কোন লেভেলে নিয়ে গিয়েছেন এইটা নিয়ে মানুষের আর সন্দেহ কিন্তু নেই। কিন্তু কয়েকটা বিষয় নিয়ে কথা বললে আমরা একটা বিষয় অনুধাবন করতে পেরেছি, সেটা হচ্ছে আগামী রোজার ঈদে বড় ধরনের একটা ক্রেজ হতে যাচ্ছে, একেবারে মুখামুখি ঘর্ষণ। কেন কথাটা বললাম? আগামী রোজার ঈদে শাকিব খানের নাম ঠিক না হওয়া এই চলচ্চিত্রে শাকিব খান অভিনয় করবেন, এটা একেবারেই চূড়ান্ত হয়েছে। গুঞ্জন শোনা যাচ্ছে একমাত্র নায়িকা হিসেবে রাখা হচ্ছে কলকাতার মধুমিতা সরকারকে, এটাও প্রায় সিক্সটি পার্সেন্ট কনফার্ম। এটা নিয়ে কথা হচ্ছে, শিডিউল নেওয়া হচ্ছে, সব কিছু ঠিকঠাক থাকলে মধুমিতা সরকার থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এমনটা আমাদেরকে জানিয়েছে। কিন্তু কথা হচ্ছে, কিন্তু কি কথা হচ্ছে সেটা নিয়ে একটু কথা বলি। আমাদের কাছে যে ইনফরমেশনটা আসছে সেটা হচ্ছে এই দুইজনের নাম অলরেডি চূড়ান্ত হয়ে গিয়েছে, কিন্তু শাকিব খানের নাম ঠিক না হওয়া এই চলচ্চিত্রের প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকতে যাচ্ছে দম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ থেকে প্রায় দু এক বছর আগে আপনারা শুনতে পেয়েছেন দম নামক একটা চলচ্চিত্র নিয়ে আসতে যাচ্ছে আলফা I. Alpha এর প্রযোজনা প্রতিষ্ঠান এবং এসভিএফ এর সাথে কোলাবোরেশনের মাধ্যমে তারা দম সিনেমাটি নিয়ে আসতে যাচ্ছে। এবং এই চলচ্চিত্রটি যখন মহরত হয় ঠিক তখনই চঞ্চল চৌধুরী বলেছেন তার কেরিয়ারের সর্বোচ্চ বাজেটের চলচ্চিত্র হতে যাচ্ছে দম, এবং এই দম চলচ্চিত্রটা নাকি মানুষের দম নাকি বের করে দিবে। এবং সেখানে এই দম চলচ্চিত্রে কে থাকবেন এইটা নিয়ে ধোঁয়াশা থাকলেও অবশেষে ধোঁয়াশার পরিণত হয়েছে। শোনা যাচ্ছে দম চলচ্চিত্রে মেন ক্যারেক্টারে দেখা যেতে পারে আফরান নিশোকে, অন্যদিকে এই চলচ্চিত্রটির আরও দম বাড়িয়ে দিতে সেখানে যুক্ত হবেন চঞ্চল চৌধুরী। তাহলে আগামী রোজার ঈদে দমের সাথে শাকিব খানের নাম না ঠিক হওয়া এই চলচ্চিত্রে বড় ধরনের একটা ক্র্যাশ হতে পারে। কেননা আলফাই জানিয়েছে তারা আর কুরবানি ঈদে সিনেমা মুক্তি দিবে না। যেহেতু কুরবানি ঈদে সিনেমা মুক্তি দিবে না, সেহেতু বাকি রয়েছে রোজার ঈদ। সেহেতু রোজার ঈদেই শাকিব খানের নাম না ঠিক হওয়া এই চলচ্চিত্রের সাথে বড় ধরনের একটা ক্র্যাশ শুরু হয়ে যেতে পারে। এখন এই যুদ্ধে শাকিব খানের জয় হবে না আফরান নিশোর জয় হবে, এটা এখন দেখার বিষয়। কিন্তু এই বিষয়টা নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা হচ্ছে তখন শাকিব ভক্তরা দাবি করছে শাকিব খানের ধারে কাছে আফরান নিশোর দম বলেন সেটা দমে ফালাতে পারবে না, একেবারে গলা টিপে নাকি হত্যা করে দিতে পারে শাকিবিয়ানরা। তো বন্ধুরা, আগামী রোজার ঈদে কি হতে যাচ্ছে আন্তবন্ত বিষয় আরও কিছু জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের পর্দায় আপনাদেরকে চোখ রাখতে হবে। কিন্তু তার আগে বলতে চাই, শাকিব খানের এই নাম না ঠিক হওয়া এই চলচ্চিত্র আফরান নিশোর সাথে কতটুকু ফাইট করবে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।